হ্যালো গাইস, তো দেখো আজকে আমি টমেটো দিয়ে মাছের ঝোল করব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, তো কড়াই তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা আমার হালকা আছে ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে, আমি একটু নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার একটু চিকেন মশলা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। প্রায় হয়ে এসছে, আর একটু কষাতে হবে। আমি এবার ঝোল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো এই ছিল আজকে আমার মাছের ঝোল রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্টে জানাবে। তোমরা কেমন খাও, আমি তো এইভাবে বানিয়ে খাই। তো আজকের মতো এখানে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। বাই।